হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে চলে এসেছি আরও একটা আইসক্রিমের রেসিপি নিয়ে। আর আজকে আমরা তৈরি করব কাঁচা আম দিয়ে আইসক্রিম। তো কাঁচা আম দিয়ে আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম দুটো। আমগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে নেব খোসাটা। এই গরমে আর পারা যাচ্ছে না, আইসক্রিম আইসক্রিম করছে মনটা।
আর অনেকে রিকোয়েস্টও করছে আইসক্রিম রেসিপি চাই, আইসক্রিম রেসিপি দাও, আইসক্রিম রেসিপি দাও, রিকোয়েস্টেড ভিডিও। তো আমরা এর আগেও আমের আইসক্রিম করেছি।
কাঁচা আম দুটো আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার এটাকে সিদ্ধ করতে চাপাবো। সিদ্ধ করার জন্য কড়াতে দিয়ে দেবো জল, দুটো আম দিয়ে দেবো, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবার দেখবো আমটা সিদ্ধ হলো কি। দেখাই যাচ্ছে আমটা কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করা আমটাকে আমি একটুখানি খোসার এটা ছাড়িয়ে নেব, ভিতর থেকে আটিটা বার করে নিতে হবে, গায়ের ছালটা নিয়ে নেব। আঁশটাকে নিয়ে নিলাম, আটিগুলোকে বাদ দিয়ে দিলাম। দেখো এতটা আমের পাল্প বেরোলো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো চিনি। আমটা যেরকম টক সেরকম অনুযায়ী চিনি দিতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি বিট লবণ, বিট লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার গরম আমটা গরম রয়েছে, চিনিটা কিন্তু আমের সাথে গলে যাবে। তাছাড়াও এটা আমি একবার মিক্সিতে ঘুরিয়ে নেব যাতে একদম স্মুথ হয়ে যায়। আমের পাল্পের সাথে আমি চিনি আর নুন সবই দিয়ে দিয়েছি। এবার এটাকে মিক্সিতে দিয়ে একদম স্মুথ করে নেব। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা আমের যে সিদ্ধ করা যে জলটা ছিল সেটা, একটু পাতলা পাতলা হবে, সিদ্ধ করা জলটা দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো ফুড কালার। তো তোমরা চাইলে ফুড কালার নাও দিতে পারো, এটা দেখতে সুন্দর হবে বলে আমি দিচ্ছি। তোমরা যদি বাড়িতে করো তখন কিন্তু ফুড কালার দেওয়ার কোনো দরকার নেই, ফুড কালার না দিয়ে করলেও বাড়িতে চলে যাবে। এই দেখো কি সুন্দর কাঁচা আমের কালার চলে এলো, দেখতেও ভালো লাগবে। আমি একটু স্মুথ করে পেস্ট করে নিয়ে আসবো। মিক্সিতে আমি একটুখানি স্মুথ করে নিয়ে চলে এলাম। চামচ দিয়ে ভালো করে ঘেটে নেবো। এই যে এরকম ঘনত্ব রেখেছি আমি। এবার আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে আইসক্রিমটা আমি জমাবো। তোমরা চাইলে মোল্ড না থাকলে বাড়িতে যে কোনো গ্লাস বা বাটি সব কিছুর মধ্যেই জমাতে পারবে।
আর এগুলো আমি এরকম ছোট ছোট মোল্ড নিয়েছি, এগুলোর মধ্যে দিয়ে দেবো। এবার এখানে আমি একটা নিয়ে নিয়েছি অ্যালুমিনিয়াম ফয়েল, তো এটাকে আমি এর উপর দিয়ে কভার করে দেব। এবার নিয়ে নিয়েছি কাঠি, আর এখানটা একটুখানি ফুটো করে নিলাম, কাঠিগুলো দিয়ে দেব। এই কাঠি দিয়ে একটুখানি ছিদ্র করে নিতে হবে, দিয়ে দিতে হবে। হয়ে গেল আমার সব আইসক্রিমগুলো তৈরি। আর এইগুলোতে আমি পরে কাঠি দিয়ে দেব, কিছুক্ষণ পর দু এক ঘন্টা পর যখন একটু জমে যাবে তখন কাঠি দিয়ে দেবো। এবার আমি এগুলোকে একসাথে নিয়ে ফ্রিজে দিয়ে দেবো, সারা রাত রেখে দেবো। সারা রাত রাখার পর তোমাদেরকে দেখাচ্ছি কেমন আইসক্রিম হয়েছে। আইসক্রিমগুলো ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম,
দাঁড়া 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 দাঁড়া
দেখাতে লাগে না এটাতে।
দাঁড়া।
আইসক্রিমগুলো ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম। আমাদের mango ice cream, কাঁচা আমের আইসক্রিম তৈরি হয়ে গেছে। এই যে কাঁচা আমের আইসক্রিম, কাঁচা আমের আইসক্রিম তো তৈরি হয়ে গেছে। এগুলো শেষে কাঠি দিয়ে দিয়েছিলাম, একটু টানবো, আস্তে করে বেরিয়ে যাবে। এই যে কি সুন্দর কালারটা হয়েছে না?
হুম, তাড়াতাড়ি করো, গলে যাবে।
হ্যাঁ,
বরফ দিলে নিচে ভালো হতো।
বরফ তো জমানো হয়নি, এই হাতে করে এইগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। একটু হাতের গরম দিলেই ছেড়ে যাবে।
ওরা দেখো আমাদের আর একটা আইসক্রিমের মোল্ডে জমানো হয়েছে। হ্যাঁ
অ্যালুমিনিয়াম ফয়েলটা ওপরে দেওয়া ছিল, এটাকে ছাড়িয়ে নিলাম।
হ্যাঁ, একটুখানি ঘষতে হবে হাতে করে।
একটু হাতে করে একটুখানি ভাপ দিতে হবে গরম, তাহলেই ছাড়িয়ে যাবে।
হ্যাঁ, একটুখানি হাতে করে এরকম করে ডলে দিতে হবে। গায়ে গায়ে যে বরফ লেগে আছে সেগুলো ঠিক কমে যাবে। এই তো হয়েই এসছে, মনে হচ্ছে এটা হয়ে যাবে।
আর হাতেও তো খুব ঠান্ডা লাগছে না?
একটু জল নিয়ে আসবো? জল দেবো? জল
কলেতেই দিয়ে দিচ্ছি।
এটা কলেতেই দেবে বলছে।
চলো চলে এসো চলে এসো। ওহ, এগুলো একটা করে খাবো, হেভি লাগবে দেখতে। ওহ দেখো দেখো কীরকম হয়েছে, কত সুন্দর হয়েছে দেখো। ওহ, পরপর করে সব খুলে যাচ্ছে দেখছি জল দেওয়ার পরেই। আসলে টেম্পারটাও প্রচুর আছে আজকে। হুম, ওইখানে একটু সমস্যা। আহ উঠেছে পুরো একদম রং রং লাগছে। তো বন্ধুরা থাকতে পারছি না, আগে তাড়াতাড়ি আমি এই যে সব কাঁচা আমের আইসক্রিম এই যে হয়ে গেল তৈরি।
আমাদের আইসক্রিমগুলো দেখো কত সুন্দর জমেছে, আর অনেকক্ষণ ধরে বাইরে রাখা আছে তাই একটু গলে যাচ্ছে। এগুলোকে আমি ভেতরে ভরে রাখবো, সবগুলো তো আর আমি খাবো না, সবাই খাবে।
এই যে আমরা ভেতরে রেখে দিলাম, আর এগুলো আছে, এখান থেকে আমি একটা নেব। ও দারুণ দেখতে হয়েছে। হুম, হেভি হেভি।
পুরো একদম টক মিষ্টি না?
হুম, পুরো মনে হবে যেন আম পোড়ার শরবত।
একটা আমি খাই,
আহ
দারুণ লাগছে।
দারুণ খেতে কিন্তু।
এই গরমে একটা কিন্তু দিলে একদম মন ঠান্ডা হয়ে যাবে, শরীরও ঠান্ডা হয়ে যাবে। তো তোমরাও বানিয়ে ফেলো এরকম গরমে একদম কাঁচা আমের আইসক্রিম, ঠিক টক মিষ্টি স্বাদটা রয়েছে,
যারা টক মিষ্টি খেতে পছন্দ করো তারা এটা বানাও।
দারুণ খেতে লাগছে।
ও লঙ্কা দিয়েছো নাকি? এত সুন্দর ভালো লাগছে, ঝাল ঝাল ঝাল।
হ্যাঁ, স্বাদটা খুব টেস্টি হয়েছে।
হুম, আমি তো ঝাল ঝাল হচ্ছে।
তো তোমরা বানিয়ে ফেলো কাঁচা আমের আইসক্রিম। আর কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা। আমাকে দেখো একটু। হুম,
দারুণ, হ্যাঁ উঠছে তো।
উঠছে উঠছে। তো বন্ধুরা দেখো আইসক্রিমটা আমি অনেকটা খেয়ে নিয়েছি। হুম, সব থেকে বেশি বেশি ভালো লাগে কাঁচা আমের আইসক্রিম খেতে।
চলো এখনো বাড়ির সবাই খাবে। দারুণ হয়েছে আইসক্রিমটা।
ক্যামেরা ভালো করে ধরতে পারছি না খাওয়ার চোটে। ঠিক আছে চলো বন্ধ করি।